ঈদের দাওয়াত রইল আমগো বাড়ি। ভাই এটা বাড়ি না, গোডন।
গোডাউন থেকেই দাওয়াত দিচ্ছেন
আজকে গোডন খালি অফার থাকবে, কেন জানেন?
কেন?
এই ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি।
আচ্ছা,
আমরা দিব ঈদে পুরো গোডাউন খালি অফার থাকবে আপনার। এই যে দেখতেছেন আজকে 58 পিসের ডিনার গুলো থাকবে,
হ্যাঁ, একবারে প্যাকেট 58।
একবারে প্যাকেট করা থাকবে 58 পিস। তবে চারজন শেয়ারকারী চারটা ডিনার সেট গিফট পাবে আমার এই ভিডিওটা এখান থেকে।
হ্যাঁ, এখান থেকে কেন?
কেন জানেন? এর জন্য আমরা ফার্স্টে বলছি ঈদের দাওয়াত রইল আমগো বাড়িতে।
সময় তো হাতে কম।
না না, সময় হাতে কম, আসেন আমি আপনার দেখাইতেছি।
আচ্ছা, আমরা কিন্তু ঢাকা নিউ মার্কেটে চিটাগং কোকারিজে ঈদের দাওয়াত, চিটাগং কোকারিজে
যদি আপনি দেখতে চান ঢাকা নিউ মার্কেট চিটাগং কোকারি, ঈদের তো এখন দেখবেন টিকটকে অনেক গান ভাইরাল হয়, টক টক ঈদের দাওয়াত রইল আমগো বাড়ি।
টক টক। মাশাআল্লাহ, ডিনার তো খুবই সুন্দর ভাই,
একবারে 100 না 200 না 300 না, আজকে থাকবে 58 piece original authentic dinner set 58 piece ভাই, প্যাকেজিং এ থাকবে, অ্যাডভান্স ছাড়া, কোনো অ্যাডভান্স নেই, অ্যাডভান্স ছাড়া পণ্য কিনবেন।
58 piece। আচ্ছা, এই যে দেখেন, অ্যাডভান্স ছাড়া পণ্য কিনুন। ভাই আপনি 100, 150, 200 পিসে যা দিছেন, 58 পিসে কি ওই রকম সব পাবো?
আজকে সব বাদ দিয়ে দিছি, একবারে কোরমা ডিশটা সহ থাকবে।
কোরমা ডিশ তো এত ছোট ডিনারে থাকে না ভাই।
আরে ভাই এই যে কোরমা ডিশ, আমি আপনার একটা কথা বলি
আচ্ছা ভাই, আলাদা করে কোনো চামিচ দিয়েন না ভাই।
না, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদের একটা অফার। সবাই বলে ঈদের দাওয়াত দিও আমগো বাড়িতে, কইরো না কইরো না দেরি, নামাজ পড়ে আয়ো তাড়াতাড়ি।
ওকে,
তো ঈদের দাওয়াত আমরা দিয়ে দিলাম চিটাগাং কোকারিসের থেকে, অথেন্টিক অরিজিনাল 58 পিসের ডিনার সেট আগুন অফারে থাকবে আপনার, আগুন অফারে।
তাড়াতাড়ি। ওকে, ইনশাআল্লাহ।
আপনি যদি দেখতে যান এখানে আসেন, আপনি দেখবেন একটা চামিচ আছে কিনা, এই চামিচ আছে কিনা, এই চামিচ আছে কিনা, কিছুই নেবেন না।
হয় না, লাগবে না, নিব না, না না না, বেসিক
তাহলে কি নিবেন? ঈদের দাওয়াত রইল আমগো বাড়িতে, আসেন।
অথেন্টিক
আপনি basic original authentic dinner set কিনতে চাইলে ফার্স্ট টাইম হইতে দেখতে যান, এই যে বিরিয়ানি খাওয়ার প্লেট,
বিরিয়ানি খাওয়ার প্লেট।
100 বছর কালার গ্যারান্টি থাকবে, যা দেখতেছেন তাই থাকবে।
ভাই আমি একটা কথা বলি, শুধু বিরিয়ানির প্লেট, গর্ত প্লেটটা নাই।
হ্যাঁ, আবার কি হয়েছে? সবই আছে, আপনি ভাববেন না এটার মধ্যে কিছু নেই, সবই আছে।
আচ্ছা,
এই বিরিয়ানি খাওয়ার প্লেট থাকবে 6টা,
6টা
আম দুধ দিয়ে খাবেন, এটাও থাকবে 6টা, 12টা।
6টা 6টা 12টা।
নাস্তা খাওয়ার জন্য একবারে 6টা থাকবে।
নাস্তার প্লেট,
এই যে 18টা প্লেট থাকবে 58 পিস ডিনার সেটে।
নাস্তা খাওয়ার প্লেটও আছে 6টা।
আজকে আমরা আগুন অফারে দিব।
3 সাইজের 18টা প্লেট
18টা প্লেট 3 সাইজের পাইছেন, 3 সাইজের 18টা প্লেট দেওয়ার পর অনেকজন বলতে পারে ভাই এত বড় ডিনার, চায়ের কাপ কই?
পেয়েছি। কোথায়?
চায়ের কাপ এই যে এরকম 6টা কাপ থাকবে, এরকম 6টা পিস থাকবে, 6টা কাপ 6টা পিস, তাইলে 18 আর 12 কত হইলো?
আচ্ছা, এমনকি প্রিন্টও সেম। 18 আর 12 30।
30টা পাইছেন।
আচ্ছা,
30টা পাওয়ার পর মজার বিষয়, ঈদের দিন যখন আপনি স্যুপ খাইলেন, হালিম খাইলেন, ফিরনি খাইলেন, এরকম বাটি থাকবে 6টা, চামচও থাকবে 6টা স্যুপের,
ফিরনি খেলেন, হালিম খেলেন। আচ্ছা, 6 6 12, 30 12 42।
42 পিস পাইছেন।
আচ্ছা,
এখন যদি আপনার বলতে যাই, এই যে চায়ের কাপগুলোতে আমরা সাজিয়ে রেখেছি, আমি সাজাবো তোমায় আমার মনের মতো করে।
আচ্ছা,
ঢালার জন্য আমরা দিছি একবারে আধুনিক অত্যাধুনিক এই যে টিপট, চাটা ঢালার জন্য এরকম একটা টিপট থাকবে।
টিপট একটা 43, ওকে,
42 আর 1 কত হইলো? 43টা পাইছেন। এই 43টার পরে যদি আপনি একটা লবণ পট খুঁজতে যান কিংবা সুগার পট কিংবা লবণ পট, এটা থাকবে একটা, তাইলে হইলো 44।
কিংবা সুগার পট 44,
44-এর পর একটা মিল্ক পট থাকবে এরকম,
এই একটা মিল পট 45,
হ্যাঁ, তাহলে কত হলো? 45। 45 পেয়ে গেলেন। এখন মজার বিষয়, গেবি পট অথবা ঝোল পট, ঝোল অথবা গেবি পট, এটা থাকবে একটা 44,
এই যে ঝোল পট 45 হয়েছে না 46।
45 আর হইলো 1, 46 পিস।
আচ্ছা,
এখন আপনি বলতে পারেন আনোয়ার ভাই ডিনার কিনলাম, কোরমা ডিশ কই পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, কোথায়? এই যে একটা 47।
কত? 47 পিস। হ্যাঁ, এই যে আমি আপনার দেখাইতেছি, এইখানে 47 পিস পেয়ে গেছেন।
ওকে, কারি বাটি
47 পিস পেয়েছেন। এবার কারিবাটি থাকবে আপনার 9 পিস, 9টা কারিবল থাকবে, 58 পিস।
9 9টা,
কোনো ডিনারে 9টা কারিবাটি হয় না, হয় না, হয় না, কিন্তু আমরা দিব।
না না না। আচ্ছা,
ঈদের দাওয়াত তো আমগো বাড়িতে।
47 আর 9 56, 56,
47 কত হইছে? 56 পিস পেয়ে গেছেন। বাকি রইল 2 পিস, 2 পিস, 9টা কারিবাটি।
2 পিস।
আবারও দেখাই দিই, এই যে 1, এই যে 2, এই যে 3, এই যে 4, এই যে 5, এই যে 6, এই যে 7, এই যে 8, 9, 9টা কারিবাটি 58 পিস ডিনার সেটে পাইছেন
হ্যাঁ, 2 3 4 5 6 7 8 9, 56 পিস গুনছি, এখন বাকি দুইটা কই?
56 পিস। এখন বাকি দুইটা তো আজব জিনিস থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
বড় রুই মাছ দিবেন, বড় লেগ পিস দিবেন খাসির। এই যে যদি, হ্যাঁ, আমি যদি আপনার দেখাইতে যাই, এইটা কি দেখছেন?
খাসির লেগ পিস। আরে বাবারে বাবা, এটা হচ্ছে রোজ ডিশ
এইটা হলো রাইস ডিশ, রোস্ট ডিশ, যারা যা বলে। লেগ পিস দিলেন, ইলিশ মাছ দিলেন, রুই মাছ দিলেন, আলাম।
57, আর একটা কই
হ্যাঁ, এই হলো 57 পিস। এখন বাকি হলো এক পিস রাইস ডিশ, এই যে বড়টা পাইছেন।
বড়টা, এই হচ্ছে 58 পিস।
টোটাল এইখানে 58 পিস আছে।
58 পিসের সাথেও তো লিস্ট দিবেন।
লিস্ট তো অবশ্যই থাকবে, ডিনার সেটে লিস্ট থাকবে না আপনার।
আচ্ছা,
এই যে 58 পিস, এখানে কোনো চামিচ নেই, কোনো বাটি নেই, কোনো গ্লাস নেই, কিচ্ছু নেই।
একটা জিনিস লক্ষ্য করলাম আনোয়ার ভাই, আপনি মোটামুটি 150 পিসের ভিতরে যা দেন 58 পিস আজকে তাই দিছেন।
আবার কি? হ্যাঁ, আজকে তাই পাবেন। এই যে শুরু korma dish, full plate, deep plate, half plate, tea pot, sugar pot, milk pot, gravy pot, roast dish, rice dish, 9টা কারি বল, টোটাল সব মিলিয়ে থাকবে আপনার 58 পিসের dinner set.
হ্যাঁ, okay ভাই, এখন 150 পিসের আইটেমে যা আছে 58 পিসে তা আছে, দামটা কি আবার 150-র সমান?
তাই পাবেন। না না, দামটা 150 সমান হবে না, কারণ আমি ফার্স্ট টাইম আপনার বলছি ঈদের দাওয়াত আমগো বাড়িতে।
আচ্ছা,
আমগো বাড়ি মানে Chittagong crockeries.
Chittagong crockeries
Chittagong crockeries popular company, কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই, কোনো কিছু নাই।
যে কয়টা স্টক দেখলাম সব খালি হয়ে যাবে, একটা কড়া দাম দেন, 12-13-র নিচে দেন, 12-13-র নিচে।
কড়া দাম দেবো তাহলে 26,000 দিই। এই ম্যাম নাকি মাথা ঠিক আছে, 32 পিসের দামই তো 8,000 টাকা।
আজকে আমরা 58 পিস নিমো মোটামুটি 32-এর দাম
ভাই এইখানে টোটাল 58 পিসের dinner set আজকে অথেন্টিক অফারে থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
কত? দাম কত?
অল বাংলাদেশ ভিডিও পাবলিশ হওয়ার ভিতরে যারা অর্ডার করবে আমরা ডেলিভারি ফ্রি দিব।
হ্যাঁ,
আজকে আমরা দিব একবারে পানির দামে,
সালামি অফার, দাওয়াত রইল আমার বাড়ি।
ঈদের সালামি অফার, ঈদের দাওয়াত রইল আমগো বাড়িতে।
আচ্ছা, কত?
আজকে থাকবে আগুন, মাত্র 9200। চলবো নি 9200 টাকা মিয়া।
9200। এ মেয়ে তো দোকান খালি হয়ে গেল গা।
আরে দোকান তো খালি হয়ে যাবে এটা আমিও জানি। ভিডিও পাবলিশ হওয়ার একেবারে 2 দিনের মধ্যে যেই যা কিনতে পারে, কোনো অ্যাডভান্স, এই অ্যাডভান্সের কথা কইছি, কোনো অ্যাডভান্সের কথা কইছি, কোনো বিকাশের কথা বলছি, কোনো অ্যাডভান্স, কোনো বিকাশ নাই, কোনো ডেলিভারি চার্জ নেই, কিচ্ছু নাই।
হ্যাঁ, অ্যাডভান্সও নাই, ডেলিভারি চার্জও নাই, নো, হুদা 9200।
9200 নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, বাসায় চলে যাবে আপনার প্রোডাক্ট। তবে মজা আছে, প্রত্যেকটা ডিনারের লাগে 24টা ফ্রি থাকবে।
এটা 58-র বাইরে,
আবার এটা 58-র বাইরে 24টা করে ফ্রি, কারণ সাজানোর জন্য।
নাইলে সাজাইবেন কেমনে? ওকে,
ভাবিরে বিয়া করছেন, স্বর্ণ গয়না দিলে চানা সাজবো, তো এইটাও সাজানোর জন্য এই স্ট্যান্ড। এই যে
বেশ কয়টা কালারও রয়েছে, যার যেটা ভাল লাগে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই কালার আছে 9টা, যার যেটা ভালো লাগে আইসা নিতে পারবেন, অথবা আপনারা ফোন দিলে আমরা পাঠিয়ে দেবো।
হ্যাঁ, তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।